অনেক ভালোবাসার আবেগ নিয়ে এসেছেন। আজকে এই পোশাক পরিবর্তন করতে হবে, এই আপনার ফ্যাশন বোরকা বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিতে হবে। বক্তব্যের সাথে মুনাফেকি করে কোনো লাভ নেই। সালোয়ার কামিজ মেক্সি চাদর পরেন, এটা আমার অনুরোধ। যদি শাড়ি পরেন তাহলে দুই ছাঁটের ব্লাউজ পরতে হবে। আমি কখনো শাড়ি হারাম বলিনি, শাড়ি পরেন কোনো সমস্যা নেই। আপনি দুই ছাঁটের ব্লাউজ পরবেন, যার হাত হবে কবজি পর্যন্ত, নিচের দিক কোমরের নিচে চলে যাবে, এই ব্লাউজ পরেন আপনি শাড়ি পরলে। আমি কখনো বলিনি শাড়ি পরা যাবে না, আমি কখনো বলিনি ছোট ব্লাউজ পরা যাবে না। ছোট ব্লাউজ পরেন। আরে ছোট ব্লাউজ কেন আপনি ব্রেসিয়ার পরে থাকেন না? আপনি ব্রেসিয়ার কেন আপনি এমনিতেই থাকেন না কাপড় ছাড়াই? যেখানে আপনার স্বামী ছাড়া আর কেউ নেই সেখানে আপনি কিভাবে থাকবেন সেটা আপনার ব্যাপার। আমি বলতে চাচ্ছি যে বাড়িতে আপনার দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি কি ছোট ব্লাউজ পরে থাকতে পারেন কিনা, এটা আমার কথা। কথা বুঝাতে পারিনি। যেখানে আপনার দেবর ভাসুর আছে, গ্রামবাসী চলে যায় এমনিতেই, সেখানে আপনি এই পেট খোলা ব্লাউজ পরে থাকতে পারেন কিনা? ধর্ম পাগল হয়নি, আপনি ঠিকই বুঝেন, সামাজিকভাবে গড়ে চলছেন। শোনেন, বিচারের মাঠ এইভাবে নয়, সত্য সত্যই বিচার হবে মানুষের, পশু প্রাণীরও বিচার হবে, তবে বিচারই শেষ, পশু প্রাণী জাহান্নামে যাবে না, মানুষ এবং জিন জাহান্নামে যাবে। আপনি সাবধান থাকুন। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব, যে মিথ্যুক তাকে আল্লাহ পথ দেখান না। দ্রুত কিছু হাদিস অনুবাদ করি মিথ্যে থেকে বেঁচে থাকার জন্য। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল মিরাহা ওয়া ইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয়, সত্য হলেও তর্ক করবে না। কি আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, আসসালামু আলাইকুম, গেলাম ভাই, আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই, আমি তর্কের সাথে জড়িত হতে চাই না, আমি গেলাম, আপনি থাকেন। যারা তর্ক ছেড়ে দেয় সত্য হলেও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। অবে বাইতিন ফি ওয়াসতিল জান্নাহ লিমান তারাকাল কিযবা ওয়াইন কানা মাজে, মজাক করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয়, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব। মজাক করে হলে মিথ্যা বলবে না। আল্লাহ নবী বলছেন, কোন মা যদি তার বাচ্চাকে ডাকে, আব্বু আসো এই যে নেও, আব্বু আসো এই যে নেও, হাতে তার কিছু নেই, মিথ্যা বলছে, তখন বাচ্চা দৌড়িয়ে চলে এসে কোলে নিয়ে নিয়েছে। আল্লাহ রসুল বলছেন, হিয়া মিনাল কাদেবা, এই মহিলা মিথ্যাবাদিনী। আব্বু জুজু বুড়ি আছে, এ বলে বাচ্চাকে ভয় দেখানো যাবে না, ওটা মিথ্যে। আল্লাহ নবী বলছেন, কোন মা যদি মিথ্যার আশ্রয় নেয় বাচ্চাকে আদর করার জন্য, তাহলে সে মিথ্যাবাদিনী মহিলা। হিয়া মিনাল কাযিবা, সে হচ্ছে মিথ্যাবাদিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ানা বিবাইতিন ফি আলাল জান্নাহ লিমান আহসানা খলকাহু, কেউ যদি তার চাল চলনকে ভালো করে, মুখে ভালো কথা, কর্মে ভালো কর্ম, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। দেখি মনে থাকবে কি না। এক, তর্ক ছেড়ে দিলে আল্লাহর নবী আমাকে কোথায় জান্নাতে ঘর নিয়ে দিবেন? জান্নাতে। দুই, মজাক করে হলো মিথ্যা ছেড়ে দিলে আল্লাহ নবী আমাকে মাঝামাঝির মধ্যে জান্নাতের মাঝামাঝিটা ঘর নিয়ে দিবেন। আর আচরণ ভালো করলে কি নিয়ে দিবেন? জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি মুখে সত্য কথা বলে, মিথ্যা না বলে, আর যদি জেনায় লিপ্ত না হয়, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখে নেব। এই ছেলে, আপনার পাশে থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে। আমি আপনার বিরক্তির পূর্বে বক্তব্য শেষ করব। আমাকে দয়া করে কোনো কাজ দেখাবেন না, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি। এবং আমি খুব তাড়াতাড়ি শেষের দিকে যাচ্ছি। মনে থাকবে না মনে হয়। কেউ যদি মুখে মিথ্যা কথা না বলে আর জেনায় লিপ্ত না হয়, তাহলে জান্নাতে নিয়ে যাবেন, এ ব্যাপারে জিম্মেদার কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস বুখারী মুসলিম। আবার তিনি বলছেন, পৃথিবীর মানুষ ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আজমাল জান্নাহ, ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম ছয়টা। এক, অসদুকায়দা হাদ্দাস্তম, কথা বল, সত্য কথা বলো। দুই, অফ হয়ে যাও আদম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বৈজ উতুমেন্তুম, ও প্রিন্সিপাল, হেড মাওলানা, হেডমাস্টার, মসজিদের সভাপতি, সেক্রেটারি, আপনাদের কাছে যদি দশের পয়সা জমা থাকে সময়ে দিয়ে দাও, আমি জান্নাতে নিয়ে যাব তোমাকে। চার, অহফজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয় না, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। পাঁচ, গুজ্জ আবসারাকুম, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। ছয়, কুফাই দিয়াকুম, হাত সংবরণশীল করে রাখো, ক্ষমতা দেখায়ও না, কোনো জায়গায় ক্ষমতা দেখাবেন না।
অর্থের হোক, দলের হোক, কোনো জায়গায় ক্ষমতা দেখাবেন না। ফেরাউন ডুবে গেছে, ক্ষমতা দেখায়ও না। জান্নাত আমি নিয়ে যাব, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার, মনে থাকবে না মনে হয়। এক, সত্য কথা বলো। দুই, অদাপূর্ণ করো। তিন, আমানত রাখলে ফেরত দাও। চার, জেনায় লিপ্ত হয়েও না। পাঁচ, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো। ছয়, ক্ষমতা দেখায় না। আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। এক মিনিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে। তিন, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে। জাবের বলছেন আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে আমার কি হবে? এই ছেলে, খেয়াল করো, তোমাকে বলছে, তোমার হাতে তো বড় মোবাইল আছে, দেখো তো তোমাকে বলছে। আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে? তো তিনি বলছেন ফা আমারানি আন আশরেফা বাসারি, তিনি আমাকে বললেন মুখটা ফিরিয়ে নিবা, চোখটা ফিরিয়ে নিবা। তাহলে আপনাদের বাড়িতে যে টিভি আছে, সেই টিভিতে যদি রং মাখানো মহিলাটার খবর শোনেন তাহলে এভাবে বসে থাকতে হবে, তাহলে আপনি শুনতে পারেন। বলো তো ছেলে, তোমার মোবাইলের কি হবে? তুমি নিজের বিচার নিজেই করো। তোমাদের বাড়িতে টিভির কি হবে? একবারে পুরো টিভি ভর্তি ল্যাংটা মেয়ে চলে আসছে। আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটাই বড় ভয়। পৃথিবীর মানুষ, জাতির উদ্দেশ্যে আমি বলে যাচ্ছি, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, মানুষ শিরক করবে এ ভয় আমি করি না। আমার ভয় হচ্ছে আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। মানুষ মোবাইলে দিন রাত জেনা করছে, গোপন পাপ। মানুষ গোসলখানায় ঢুকে জেনা করছে, গোপন পাপ। আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চক্ষু ফিরিয়ে নিতে হবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার, চারটে জিনিস আছে যার সবকিছু আছে। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। মসজিদের সভাপতি সাহেব বুঝতে পারেননি আমানত কাকে বলে। দুই, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার জান্নাত তার। তিন, হুসন খালিকাতিন, ভালো আচরণ, ভালো আচরণ যার জান্নাত তার। চার, ইফফাতুন বিতুয়ামাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার জান্নাত তার। বৈধ রুজির খুব প্রয়োজন। চারটা জিনিস মনে থাকবে না মনে হয়। এক, আমানত। দুই, সত্য কথা। তিন, ভালো আচরণ। চার, বৈধ রুজি। আল্লাহ রসুল বলছেন সবচেয়ে ভালো মানুষ আর তাকিও আর নাকিও, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে পরহেজগার, চারটা জিনিস আছে যার। এক, লাইসমা ফিহে, যার পাপ নেই। আব্দুর রাজ্জাক সাহেব, মানুষের পাপ নেই এমন মানুষ আছে? হ্যাঁ, পাপ করলেই তোবা করে যে তার পাপ নেই, পাপ করলেই ক্ষমা চাই যে তার পাপ নেই, এ হলো পাপ নেই এমন মানুষ। দুই, ওলা বাগিয়ে, সীমালঙ্ঘন নেই যার, সে হলো ভালো মানুষ। সীমালঙ্ঘন, বড় সীমালঙ্ঘন, জোর করে জমি দখল করেছে। ছোট সীমালঙ্ঘন, বাজারে গিয়ে লোকটা পাঁচ কেজি মরিচ নিয়ে এসে বিক্রি করবে, তা আপনি বলছেন একশো মরিচ দেন, দিয়ে একটা মরিচ আপনি দেখছেন, দেখি তোমার মরিচ কেমন, দাঁড়িপাল্লা একশো হয়ে গেছে, এখন হাতের মরিচটা আপনি কোথায় রাখবেন? যদি আপনি আপনার ঝুড়িতে আপনার পাল্লায় রাখেন তাহলে আপনি সীমা লঙ্ঘনকারী। একটা মরিচের বিনিময়ে জান্নাত হারিয়ে যাবে তাহাজ্জুদ পড়লেও। ও গরিব মানুষ সারাদিনে পাঁচ কেজি মরিচ বিক্রি করবে, আপনার হাতের মরিচটা আপনি আপনার ঝুড়িতে, আপনার ব্যাগে, আপনার পাল্লায় রাখতে পাবেন না, তারই ডালিতে রাখতে হবে, মনে রাখবেন। মাওলানা রেজাউল্লাহ খুব জাঁদরেল বড় মাওলানা ছিলেন, সুলতানগঞ্জ গোদাগাড়ি। তো আমি একদিন বলছি বক্তব্যে, নিজের জন্য যেটা ভালোবাসে অপর জন্য সেটা ভালোবাসতে হবে। তার মানে হলো এই যে ভালো টাকাটা আগে দিতে হবে, ছিঁড়াটা পরে দিতে হবে। তো মানুষের স্বাভাবিক গতি কি দেয় তখন কোনটা আগে দেয়? ছিঁড়েটা দেয়। শেষ পর্যন্ত ভালোটা দেওয়াই লাগে, কিন্তু শুরু করে ছিঁড়েটা থেকে। আল্লাহর নবীর কথা অনুযায়ী শুরু কিটা দিয়ে কোনটা দিয়ে করতে হবে? ভালোটা দিয়ে। যতক্ষণ পর্যন্ত ভালোটা দিয়ে শুরু করতে পারেনি ততক্ষণ পর্যন্ত মোমেন নয়। তো বক্তব্য শেষে আমাকে বলছে, আব্দুর রাজ্জাক তুমি যেটা বলেছো সেটাই ঠিক, আমি হাদিসের ব্যাখ্যা বুঝতে পারিনি।
এই কথা মাওলানা রেজাউল্লাহ সাহেব বলছেন, খুব নির্ভরযোগ্য বিশ্বস্ত আলেম, সুলতানগঞ্জ গোদাগাড়ি মাওলানা রেজাউল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সীমালঙ্ঘন নেই যার, দুই ওলা গিল্লা আমানতের খেয়ানত নেই যার, চার ওলা হাসাদা হিংসা নেই যার। হিংসা পাশের দোকানে খুব বিক্রি হয়, আমিও দোকানদার। তো কিছুক্ষণ পরে একটা লোক আমার কাছে এসেছে, তখন আমি বলছি ওখানে যান কেন, জানেন না দশ টাকা জিনিস বিশ টাকা ধরে, ওখানে বেশি লোক আসছে, সেজন্য আমার ভিতরে কি হয়েছে, হিংসা হয়েছে। এর নাম হিংসা। তাহলে স্বচ্ছ পরহেজগার সেই যার ভিতরে তিনটা জিনিস নেই। এক, হিংসা নেই। দুই, আমানতের খেয়ানত নেই। তিন, সীমা লঙ্ঘন নেই। চার, পাপ নেই। এ হলো সবচেয়ে পরহেজগার ভালো মানুষ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। যে যেখানে আছেন এক খেয়ালে চেয়ে থাকবেন, দোকানপাট থেকে দ্রুত আসেন, আমরা শেষের দিকে আসছি, কথা অতীব গুরুত্বপূর্ণ। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না, তার প্রতি দয়ার দৃষ্টি দিবেন না। এক, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। দুই, মালিকুন কাযযাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মাওলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক ওসি, মিথ্যুক টিওনো, মিথ্যুক ইওনো, যারা যেখানে মিথ্যা কথাই দায়িত্ব পালন করবে, আল্লাহ বিচারের মাঠে তার সাথে কথা বলবেন না, সে যত বড়ই পরহেজগার হোক না কেন। হাদিস বুখারী মুসলিম। মিথ্যা ভয়াবহ জিনিস। এক, বেশি বয়সে জেনা করে যে। দুই, মিথ্যা কথায় দায়িত্ব পালন করে যে। তিন, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে। আমিও অবাক হই, আচ্ছা একটা লোক টাকনুর নিচে প্যান্ট পরেছে, আচ্ছা পরেছে, তো কি জেনা করেছে? না। আচ্ছা একটা লোক টাকনুর নিচে প্যান্ট পরেছে পরেছে, ও কি কাউকে হত্যা করেছে? না। একটা লোক না হয় টাকনুর নিচে প্যান্ট পরেছে পরেছে, সে কি সুদ ঘুষ খেয়েছে? এত বড় পাপ কেন? এই জন্য যে মনের সাথে জড়িত। এটা কিসের সাথে? মনের সাথে। এই কথাটা আবার বুঝিয়ে বলার জন্য আর একটা হাদিস পড়ি, এদিকে দেখেন। চার শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে।
এক, বাপ মাকে মানে না যে মায়ের পায়ের নিচে জান্নাত, এটা ঠিক হাদিস। মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হবে, এটা জাল হাদিস। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। বিকেলে এসে দেখছো তোমার মা বিছানে পেশাব করেছে, দুর্গন্ধে ঢোকা যায় না। যখন তুমি তোমার বউকে বলেছ, আই তুমি আমার স্ত্রী হয়ে আমার মায়ের কাপড়টা সাফ করনি, তখন তোমার স্ত্রী বলছে, যাও তোমার মাকে তুমি দেখো গা, তোমার মা অকথ্য ভাষায় গালি দেয়, আমি তোমার মাকে দেখবো কেন? ও দেখবে না, এ কথাই ঠিক। তোমার বোনেরা শ্বশুর বাড়ি চলে গেছে, এই কথাই ঠিক। তাহলে কি এখন তোমার মা এই বিছানায় পড়ে থাকবে পেশাব নিয়ে? পেশাব পরিষ্কার করবে তুমি, পায়খানা পরিষ্কার করবে তুমি, তোমার মাকে গাও ধুয়ে দিবে তুমি, মুছে দিবে তুমি, কাঁধে করে মেডিকেলে নিয়ে যাবে তুমি, কাঁধে করে বাড়ি নিয়ে আসবে তুমি, কাপড় পাল্টে দিবে তুমি, গোসল করিয়ে দিবে তুমি। একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। তোমার মা যা করেছে তুমি তার চেয়ে বেশি করো। সেদিন তোমার মা আদর করে একটা কথা বলছিল, এ অত পেশাব করিস কেন রে? আদর করে ছেলেকে বলছিল, আব্বু অত পেশাব করো কেন? একটু গায়ে আঘাত দিয়ে বলেছিল, আব্বু অত পেশাব করো কেন? এখন তোমার মাকে তুমি একটু মজাক করে বলতে পারবা না, একটু তৎ করে বলতে পারবে না, কি যে করি, ঘর বাড়ি একবার গন্ধে থাকা যায় না, এ কথা তুমি নাক সিটকানি দিয়ে বলতে পারবা না। বললেই জাহান্নাম ঘোষণা হবে। যতদিন আমি বিদেশে যখনই বক্তব্য দিয়েছি তখন লোকগুলোকে বলেছি, দেখো গো, স্ত্রী নামে অ্যাকাউন্ট খোলো না। মায়ের সাথে খুব গন্ডগোল, বাপের সাথে গন্ডগোল, সেজন্য বিদেশে গেছে। অ্যাকাউন্ট কার নামে খুলেছে? স্ত্রী নামে খুলেছে। তো পাঁচ বছর পরে দেশে এসে, এখন এসেছে যে কয়দিন পরে স্বামী আসবে, এতদিন পর্যন্ত টাকা তো নিজের কাছে রেখেছে, আসার কথা শুনে বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। নারী হলো তিন জানের বড়ি, তুমি চিনতে পারোনি তোমার বউকে। এখন তুমিও কাঁদো, তোমার মাও কাঁদে, তোমার বাপও কাঁদে, এখন তোমরা তিনজন একসাথে। তোমার মা যতই উল্টা হোক, তোমার মা তোমাকে গালি দেয় এ কথাই ঠিক, বয়স বেশি হলে গালি দেবে এ কথাই ঠিক। তোমার মা তোমার ছেলেকে আদর করে না, তোমার বোনের ছেলেকে আদর করে, এ কথাই ঠিক। তুমি কালকে দেখবা একটা বড় মাছ কিনে নিয়ে যাও, দিয়ে তোমার বোনের ছেলে খেতে বসবে, তোমার ছেলে খেতে বসবে। এবার তোমার মা মাছ তুলে দিচ্ছে, দেখবা বড় টুকরাটা তোমার বোনের ছেলের এতে দিয়েছে, থালিতে দিয়েছে। দেখিও তুমি কালকে পরীক্ষা করে, তোমার মা তোমার বোনের ছেলেকে বেশি ভালোবাসে। টাকা দাও তুমি, আর ভালোবাসে বোনের ছেলে। অবাক দুনিয়া, তুমিও তাই করবে একটু পরে। তুমি যখন বয়সের হয়ে যাওয়া তখন দেখবে যে তোমার মেয়ের ছেলেপিলে তোমার কাছে ভালো, ছেলের ছেলেপিলের চেয়ে।
পোতা পুতিনি ভালো লাগে না, নাতি নাতিনি ভালো লাগে। এটা পৃথিবী এরকমই হবে। দেখবা মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ মা, এরপরে মুখ খুলতে পাবা না, মুখ খুলতে পাবা না। বাপ মাকে মানে না যে জাহান্নামে যাবে সে। দুই, জুয়া খেলে যে জাহান্নামে যাবে সে। তিন, খোটা দেয় যে জাহান্নামে যাবে সে। চার, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে জাহান্নামে যাবে সে। এই হাদিসের চারটের মধ্যে একটা নিয়ে কথা, খোটা দেওয়া। খোটা দেওয়া কি জিনিস? উন্না দেওয়া। উন্না দেওয়া কি জিনিস? ওই লোকটা গরিব মানুষ, আমাকে বলছে যে ভাইজান আমার দশ হাজার টাকা আছে, আর পাঁচ হাজার টাকা হলে একটা ভ্যান কিনতে পারি। তো গরিব মানুষ নিয়ে যা পাঁচ হাজার টাকা, ভ্যান একটা কিনেছে। তা আমি বলছি এই আহমদ কালকে সকালে আসিস, তোরে একটু আমি বাজারে যাব। আসেনি, বিকালে দেখা, এই বেটা তোকে কালই পাঁচ হাজার টাকা দিনেরও তুই ভুলে গেলি। এরই নাম খোটা দেওয়া। মনটা চাচ্ছে ওকে একটু বলি, এই জন্য মহাপাপ। না, কথাটা আমি বুঝাতে পারলাম না। ওই লোকটা যে ভ্যান নিয়ে আসেনি, এখন আমার মনটা চাচ্ছে না যাকে কিছু বলি। কথা কি বোঝা জানে নাকি? এখন আমার মনটা চাচ্ছে যে ওকে কিছু বলি, এরই নাম খোটা দেওয়া, এরই নাম মনে চাওয়া। এই জন্য টাকনো নিচে প্যান্ট পরলে এরকম অপরাধ। মানে ওটা মনে চাই। যদি টাকনোর উপরে থাকে তাহলে স্ত্রী বলবে কেন জানি কেমন কেমন লাগে, ঠেঙ্গা ঠেঙ্গা লাগে, তুমি একটু নিচে করো তো। বেটি বলবে আব্বু প্যান্টটা উপরে থাকলে কেন জানি ঠেঙ্গা ঠেঙ্গা লাগে, একটু নিচে করেন তো। সবাই দেখি একদিকে, আমি দেখি একাই একদিকে। আব্দুর রাজ্জাক সাহেবের কথা শুনে তার পাল্লায় পড়ে প্যান্টটা কেটে দেখছি লজ্জার শেষ নাই, সবাই খালি নিন্দা করে। কত হাজারো লাখো মানুষ প্যান্ট কেটে চলছে, লাখো মানুষ। একদিন বিমানবন্দরে একদিন বিমানবন্দরে হঠাৎ একটা লোক এসে বলছে, আপনি অত শক্ত করে কথা বলেন কেন? প্রয়োজন সেজন্য বলি। না, নরম করে বললে হবে। হবে না এই জন্যই বলি। না, নরম করে বললে হবে। না, নরম করে বললে হবে না এই জন্যই বলি। যখন খুব চিৎকার দিয়ে বলছে তখন আমি বলছি এখন বিমানবন্দর জরিপ করা হোক, বাংলা ভাষায় যারা বক্তব্য দেয় সবচেয়ে কার কথা মেনে বেশি চলে মানুষ, আমি যদি বেশি না হয় আমি আর জীবনে বক্তব্য দেব না। তখন লাফ দিয়ে উঠে বলছে আপনার বক্তব্যে আমি পরিবর্তন হয়েছি, সত্য সত্যই শক্ত কথা না হলে আপনার কথা আমিও মানতাম না। আসলে আমার একটা স্বাদ মেটালাম, কোনোদিন যদি আপনার সাথে দেখা হয় আমি এইভাবে বলবো, এই জন্য বললাম।
কোনোদিন আল্লাহ রাসূল কণ্ঠস্বরে বক্তব্য দেননি। যেগুলো না জায়েজ তার মধ্যে কণ্ঠস্বরে বক্তব্য দেওয়া না জায়েজ। বক্তব্যের গতি দেখেন, এদিকে দেখেন, খাতাবা, যখন আল্লাহ রাসূল বক্তব্য দিতেন অহমার তাই না হু, দুই চোখ লাল হয়ে যেত, অস্তাদা গাজাবহু, তার রাগ বেশি হয়ে যেত, ওয়ালা সাউতহু, কণ্ঠ উঁচু হয়ে যেত, কান মন জোরে যায়, যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন, এই করতে হবে সেই করতে হবে। এটা ছিল বক্তব্যের গতি। হাদিস বুখারী মুসলিম। জাতির সামনে হোমসি খেলে আসেনি, কথা ফিরিয়ে নিতে হবে এই হিসাবে কথা বলিনি, তবে আমি মানুষ। জাতির যদি রাস্তাঘাট করে দিতে পারি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। যার কারণে আমি চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাটের হোক, গোমস্তাপুরের হোক, নাচলের হোক, চাঁপাইনবাবগঞ্জের হোক, যারা চাঁপাইনবাবগঞ্জ জেলার মহিলারা, আমি তাদেরকে অনুরোধ করতে চাই, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ মানে আপনার বাড়ির মানুষ, মানে আপনার ভাই আমি, আমার মা তো সমতুল্য যত মহিলা, আমি বলছি আপনার ছেলে আমি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ধর্মের ব্যাপারে আপনি আমার সাথে পরামর্শ করেন, ভালো হবে ইনশাআল্লাহ। আমি আপনার ছেলের চেয়ে বিদ্যা বেশি রাখি না, তবে আমি চর্চা করি বেশি। আমার কাজ হলো ফতোয়া লেখা, আমার কাজ হলো চর্চা করা, আমার কাজ হলো শিক্ষকতা করা, আমার শিক্ষকতাই পেশা। লেখালেখি পরে এসে যোগ হয়েছে, বক্তব্য পরে এসে যোগ হয়েছে, ফতোয়া পরে এসে যোগ হয়েছে। এগুলো আমার কাজ ছিল না। আমি নাচল মাদ্রাসার ছাত্র, একটা না আট বছরের, একটা না আট বছর মাওলানা শীষ মোহাম্মদ সাহেবের ভাত নিয়ে গেছি আমি। আগামী বিশে মার্চ যদি অনুকূলে থাকে পরিবেশ, নাচলে আসবো ইনশাআল্লাহ। নাচল মাদ্রাসার একটা না আট বছরের ছাত্র আমি। মাওলানা শীষ মোহাম্মদ মাওলানা আতাল্লাহর দুপুরের খাবার নিয়ে যেতাম আমি। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে ওই লোক যে বিদ্যা শিখিয়েছে সেটা ভুল, ওই মহিলা যেটা শিখিয়েছে সেটা ভুল। মাগরিবের পরে ছয় রেখাত সলাতুল আওয়াবিন পড়া নাজায়েজ, বিদাত, চলবে না, দুই রেখাত পড়তে হবে। সলাতুল আওয়াবিন হচ্ছে এগারোটার সময়। মহিলা বৈঠকে আপনাকে বলেছে, বুবু যখন তুমি নামাজে দাঁড়াবা বুবু, তো দুই পায়ের গোড়ালি জমা করে নিও বুবু, দুই পায়ের গোড়ালি যদি ফাঁকা রাখো বুবু, লজ্জাস্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে, একবারে মিথ্যা কথা। বুবু শাড়ি পরে যদি নামাজে দাঁড়াও বুবু, তাহলে ল্যাঙ্গট পরিও, নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। আরে বুবু মিথ্যা কথা বলেছে, কিয়ামত পর্যন্ত মিথ্যা।
এক দুই দিন নয় বুবু, যখন সিজদা করতে যাবা বুবু, তখন হাতি যেমন মাটিতে পড়ে যায়, মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবু। বুককে যদি উরু থেকে পৃথক রাখো বুবু, তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে। আরে বুবু শাড়ি পরে আছে, ব্লাউজ পরে আছে, গায়ে চাদর আছে, তবু পর্দার ব্যাঘাত ঘটলো। পর্দা কি পাগল হয়ে গেছে? আপনার বক্তব্য আমি তলিয়ে দেখেছি, তাতে আমার তদন্তে শতকরা সত্তর পার্সেন্ট মিথ্যা আছে। এই জেলা ওই জেলা বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন আপনি, আপনি ফিরে আসেন, ভুল হচ্ছে আপনার।